আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করেছি, আমি এখানে একটা গার্ডেন, ছোট একটা প্লট নিয়ে গার্ডেনিং করেছি। বিশেষ করে আমি সবজি চাষ করার ট্রাই করতেছি। সো এটা আমার প্রথমবারের মতো করা। দেখানোর চেষ্টা করব আপনাদের শুরু থেকে। ছোট ছোট কয়েকটা ভিডিও আসতে পারে এরপরে, মাত্র শুরু করেছি, কারণ এইখানে পুরো শীতের সিজনে কোনো কিছু চাষ করা যায় না। যখনই সামার আসে তখন আপনি কোনো কিছু চাষ করতে পারবেন। আর এখানে দেশীয় যে সবজিগুলা ওইগুলা পাওয়া খুবই কঠিন, আর পাইলেও অনেক দাম। সো আমি চেষ্টা করেছি এখানে আমাদের দেশীয় কিছু সবজি চাষ করার। সো আমি এবং আমার ওয়াইফ আমরা দুজনে পুরো জমিটা প্রিপেয়ার করেছি। তো প্রিপেয়ার করে প্রথমে আমরা হচ্ছে গিয়ে সরিষা আর কিছু আলু লাগিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমরা টমেটোর চারা এবং মরিচের চারা দিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি মরিচের চারাগুলো ওঠেনি। এখানে হচ্ছে গিয়ে আমরা টমেটোর চারা উঠেছে, টমেটোর চারাগুলো লাগিয়েছি। তারপর এখানে স্কোয়াশ, অনেকটা কুমড়া জাতীয় এই স্কোয়াশ বপন করেছিলাম। আর হচ্ছে গিয়ে কয়েকটা ওকরা অর্থাৎ ভেন্ডি লাগিয়েছি। আর মরিচ, তিনটা মরিচ গাছ লাগিয়েছি, যেটা স্পাইসি। এখানে কাঁচামরিচের খুবই অভাব, আর এই জন্য হচ্ছে গিয়ে কাঁচামরিচ লাগিয়েছিলাম তিনটা। আর এক আপুর কাছ থেকে হচ্ছে গিয়ে কিছু লাল শাক এবং ধনিয়ার সিডস নিয়ে ওইটা বপন করেছি। মাশাআল্লাহ ওইটা হয়ে গেছে, কিন্তু খুবই ছোট পর্যায়ে আছে। সো ইনিশিয়াল স্টেজে আমার এই যে ভিডিওতে দেখতেছেন, এটা হচ্ছে কি আমি জাস্ট আমার জমি প্রিপেয়ার করতেছি। আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে আমরা জমি প্রিপেয়ার করতেছিলাম। আর এখানে সবাই অন্যভাবে জমি প্রিপেয়ার করে, বেড করে, কিন্তু আমি প্রথমবারের মতো এই জন্য বুঝি নাই, আমি আমার মতো করে দিছি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সো এইখানে দেখতে পাচ্ছেন পরে স্টেজে আমি অলরেডি আমার ওই যে একটা গাছগুলা ছোট ছোট করে বাড়া শুরু করেছে। এদিকে দেখেন স্কোয়াশগুলা, দেন সরিষা, তারপরে হচ্ছে গিয়ে আলু শাক বা আলু, এইগুলার সম্পূর্ণ চারা বের হয়ে গেছে এবং একটু বড় সাইজের হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আজকে হচ্ছে গিয়ে এখান থেকে 6টা বেগুনের চারা কিনেছি অলমোস্ট 400 টাকা দিয়ে। সো প্ল্যান আছে এটা বপন করার আজকে বিকালে, হয়তো এটা ভিডিও আপনারা পরে দেখতে পাবেন। সো আমি আমার প্লট থেকে প্রথমবারের মতো সরিষার শাক হারভেস্ট করতেছি, এটা খুবই ভালো লাগার বিষয়। আশা করি আমি সামনে আপনাদের আরও কিছু ভিডিও দেখাতে পারবো, কি কি আমি লাগাইলাম এবং কি কি হারভেস্ট করতে পারছি, কি কি ভালো মতো হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।